নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? সবার প্রথমে আমাদের আজকের 17 নম্বর এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের আজকের এই এপিসোডে দুটি ঘটনা রয়েছে, আর দুটি ঘটনা সম্পূর্ণ আলাদা স্বাদের হতে চলেছে। তাই প্রত্যেককে ঘটনাগুলির শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে আজকের এই দুটি ঘটনা। আর আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আমরা কিন্তু এখন স্পটিফাইও রয়েছি। আপনারা আমাদের স্পটিফাইও শুনতে পারেন এবং স্পটিফাইও ফলো করতে পারেন। আমরা আমাদের স্পটিফাইয়ের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট স্পটিফাই আমাদের ফলো করতে পারেন। আপনারা এভাবেই আমাদের সাপোর্ট করুন, যাতে আমাদের এই ফ্যামিলি আরও বড় হতে পারে। আর যারা আজকে আমাদের এই ঘটনা প্রথম দেখছেন বা প্রথম শুনছেন, তাদের কাছে অনুরোধ রইল যে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা অল বটমে ক্লিক করে রাখুন, যাতে প্রতি শনি ও রবিবার রাত 8 PM আসা আমাদের প্রত্যেকটি এপিসোডের নোটিফিকেশন আপনারা প্রতিনিয়ত পেতে পারেন। এবং আজকে খুবই দুঃখের সাথে আপনাদের জানাতে বাধ্য হচ্ছি যে আজকে কিছু শারীরিক অসুস্থতার কারণে আমার গলাটা তেমন ঠিক নেই, তাই জানি না আজকের এই ঘটনাটি আপনাদের আমার গলা থেকে শুনতে কেমন লাগবে। তাই আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যতটা আপনাদের কাছে ভালোভাবে আজকের এই ঘটনাটি পৌঁছে দেওয়া যায়। কিন্তু যদি কোনো ভুল হয়ে থাকে বা শুনতে কোনো সমস্যা হয়ে থাকে, ছোট ভাই ভেবে ক্ষমার চোখে দেখবেন। তো চলো বেশি বকাবকি না করে সরাসরি ঘটনায় যাওয়া যাক। তো আজকের এই ঘটনাটি সংগ্রহ করা হচ্ছে আমারই এক বন্ধুর কাছ থেকে। ঘটনাটি তোমাদের বেশ রোমাঞ্চিত করবে। ঘটনাটি কার উপর তৈরি তা হয়তো তোমরা এতক্ষণে আমাদের থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো তাহলে চলো ঘটনাটি শুরু করা যাক। এই ঘটনাটি গড়িয়া থেকে আমার এক বন্ধু পাঠিয়েছে। ঘটনাটি ওরই গ্রামের ঘটনা। তো ও যেভাবে আমাদের আজকের এই ঘটনাটি আমাদের পাঠিয়েছে, ঠিক একইভাবে তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমি অজয়। আজকের ঘটনাটি আমার ছোটবেলার দেখা এক ঘটনা। আমি আমার গ্রামের নামটি উল্লেখ করছি না কিছু পার্সোনাল ইস্যুর জন্য, কিন্তু যদি তোমরা কেউ জেনে থাকো বা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমি সচরাচর অতটা ভয় পেতাম না, অর্থাৎ এই ভূত প্রেত এইসব জিনিসে বিশ্বাস করতাম না। কিন্তু আজকের এই ঘটনাটি ঘটে যাবার পর থেকে আমার এই ধারণা সম্পূর্ণরূপে বদলে যায়। আমাদের গ্রামের মাঝ বরাবর একটি শ্মশান ছিল, আর ওই শ্মশানের আশেপাশে তেমন কোনো ঘরবাড়ি ছিল না, ছিল শুধু একটি খেলার মাঠ। আর ওই মাঠে আমরা খেলা করতাম। একদিন বিকেলে আমরা প্রতিদিনের মতো খেলা করছিলাম ওই মাঠে।
হঠাৎ একদিন একটি লাশ আসে ওই শ্মশানে, আর ওই দিন লাশ আসা এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার দরুন ওই দিনের মতো আমরা খেলা বন্ধ করে বাড়ি চলে আসি। বাড়ি এসে মায়ের মুখে জানতে পারি আমাদেরই গ্রামের এক মেয়ে আত্মহত্যা করেছে। এখানে মেয়েটির পরিচয় গোপন রেখেই বললাম, আর তোমাদের বোঝার সুবিধার্থে মেয়েটির নাম নীলা ধরে সম্পূর্ণ ঘটনাটি বললাম। মা বললেন, নীলা নাকি দুপুরের দিকে গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করেছে, তাই তার বডি শ্মশানে নিয়ে আসতে আসতে দুপুর গড়িয়ে বিকেল এবং চিতা জ্বালিয়ে উঠতে উঠতে প্রায় রাত। ওই দিন রাত্রে নীলাকে দাহ করিয়ে চলে যায় সবাই। গ্রামে এমন কম বয়স্ক একটি মেয়ে হঠাৎ মারা যাওয়ার কারণে গ্রামে শোকের এবং আতঙ্কের ছায়া নেমে আসে। ওই দিন সন্ধ্যায় যখন শ্মশানের চিতা সাজানো হচ্ছিল তখন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছিল এবং পরে বৃষ্টির পরিমাণ বাড়ার জন্য চিতা বারবার নিভে যাচ্ছিল। বৃষ্টির মাত্রা অত্যাধিক হওয়ার দরুন বাড়ির কয়েকজন পুরুষ অপেক্ষা করে ওই শ্মশানে, আর ওই বৃষ্টির মধ্যে কোনোভাবে দেহ দাহ করা হলে বাকি সবাই বাড়ি ফিরে আসে। নীলাকে দাহ করার কিছুদিনের মধ্যে গ্রামে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং বেশ অদ্ভুত কিছু কর্মকাণ্ড ঘটতে থাকে নীলাদের বাড়িতে। এক দুই দিনের মধ্যে নীলার এই ভৌতিক উপদ্রব যেন বেশ বাড়তে থাকে। আমাদের গ্রামের অনেকেরই দাবি তারা নাকি নীলাকে রাত্রি, দুপুরে বা সন্ধ্যায় আমাদের গ্রামের বিভিন্ন জায়গায় বসে কান্না করতে বা অন্ধকারে হেঁটে বেড়াতে দেখেছে। এমনকি আমরাও বেশ কয়েকবার বিকেলে ওই শ্মশানের পাশে খেলার মাঠে খেলতে গেলে কাউকে যেন দূর থেকে ওই শ্মশানের উপর অথবা শ্মশানের পাশের ওই নিম গাছে বসে থাকতে দেখেছি। আমরা শুনেছি নাকি নীলার বাড়িতে ওই নীলার ভৌতিক কর্মকাণ্ডগুলো বেশ ঘটত। যেমন ধরো, নীলা যে রুমে থাকতো ওই রুমে রাত্রে ভেতর থেকে হাঁটার শব্দ, কান্না অথবা ভেতর থেকে জোরে জোরে দরজায় ধাক্কার শব্দ। সারা ঘরে নীলার একটা অস্তিত্ব যেন সবসময় টের পাওয়া যেত। তাই ভয়ে তার বাড়ির লোকের রাত যেন দুর্বিষহভাবে কাটছিল। একই সঙ্গে সারা গ্রামে নীলার মৃত্যুর জন্য রাত্রে কেউ ঘর থেকে বেরোনোর সাহস পেত না। সারা গ্রামে যেন একটা ভয়ের আবহ তৈরি হয়েছিল। প্রত্যেকে যেন ভয়ে আড়ষ্ট হয়ে থাকতো। সবাই ভাবতো আত্মহত্যা করেছে, তাই হয়তো ওর অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে, শ্রাদ্ধ শান্তি হলে সবটা বোধহয় ঠিক হয়ে যাবে। কিছুদিনের মাথায় নিয়ম মেনে শ্রাদ্ধ শান্তি করা হয় নীলার, কিন্তু তাতেও কোনো সুরাহা হলো না। নীলার বাড়ির লোকের সবাই যেন রাত্রে একটা স্বপ্ন দেখত। তারা দেখত নীলার আধপোড়া দেহটি নাকি শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এবং নীলা যেন কান্না করতে করতে বলছে, শেষ পর্যন্ত আমায় পর করে দিলি, আমায় শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ালি রে।
দিন দিন ওই ভৌতিক কর্মকাণ্ড যেন আরও বাড়তে থাকে। সবাই ভাবে শ্রাদ্ধ শান্তি দেওয়ার পরও নীলার এমন ভৌতিক অত্যাচার, রাত্রে এমন সব স্বপ্ন, এই সব কিছু কি সাধারণ? নীলার পরিবার বাড়িতে তান্ত্রিক ডাকে এবং তান্ত্রিক বাড়িতে এসে সবটা নিজের চোখে দেখে এবং সব কিছু শুনে তান্ত্রিক বলে কিনা, নীলার আত্মা এখনো শান্তি পায়নি, ওর দেহ নাকি শিয়াল কুকুরে ছিঁড়ে খাচ্ছে। ওই দিন রাত্রে বৃষ্টির জন্য চিতা বারবার নিভে যাচ্ছিল, তাই নীলার দেহ নাকি ঠিকমতো দাহ হয়নি। একথা শোনার পর নীলার পরিবার বুঝতে পারে যে তাদের রাত্রের স্বপ্নগুলো মিথ্যা নয়। এরপর তান্ত্রিকের কথা মতো নীলার আত্মার শান্তির জন্য বিশেষ কিছু প্রকারের এবং বিশেষ কিছু নিয়ম বিধি মেনে আলাদা ধরনের এক যজ্ঞ করা হয় এবং তাছাড়াও বাড়ির শান্তির জন্য আরও দুটি যজ্ঞ করা হয় এবং তান্ত্রিকের দেওয়া বিশেষ একটি জিনিস এবং নীলার রুমে থাকা একটা নীলার ফটো যা কিনা পুড়িয়ে একটি কাঁচের পাত্রে রেখে কোনো কুয়োতে বা নদীতে ভাসিয়ে আসতে বলে ওই তান্ত্রিক। আজবভাবে নীলার উপস্থিতি, নীলার ভৌতিক কর্মকাণ্ডগুলো অদ্ভুতভাবে সব বন্ধ হয়ে যায় এরপর। তো আমরা এতক্ষণ অজয়ের পাঠানো ঘটনাটি শুনছিলাম। তা আমি পার্সোনালি এমন ঘটনা আগে কোনোদিনও শুনিনি, আমার এই প্রথমই এমন কোনো ঘটনা শোনা। আপনারা কেউ শুনেছেন কিনা তা আমার জানা নেই। যদি কেউ শুনে থাকেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ঘটনাটি কেমন লেগেছে তাও কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার ফ্যামিলি এবং বন্ধুবান্ধবের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আমাদের পাঠাতে আপনারা আমাদের মেল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে অথবা স্পষ্টভাবে রেকর্ড করে পাঠিয়ে দিতে পারেন। এবং হ্যাঁ, আরও একবার মনে করিয়ে দিই, আমরা কিন্তু এখন স্পটিফাইও রয়েছি। আমাদের স্পটিফাই শুনুন এবং স্পটিফাইও আমাদের ফলো করুন। আমাদের স্পটিফাই লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। খুবই দুঃখের সাথে আপনাদের আরও একবার জানাতে বাধ্য হচ্ছি, আমার কিছু গলার স্বাভাবিক কারণের জন্য আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে প্রথম ঘটনাটিতে শুনতে কিছুটা খারাপ লাগছে বা কিছু জায়গায় কিছু ব্যাকগ্রাউন্ড নয়েজ চলে আসছে, তো এই জন্য আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো বেশি বকাবকি না করে আমাদের আজকে দ্বিতীয় ঘটনাতে যাওয়া যাক। তো আজকে যে দ্বিতীয় ঘটনাটি সংগ্রহ করা হয়েছে সেটি অনিলের কাছ থেকে। ঘটনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আশা করি ঘটনাটি প্রত্যেকের ভালো লাগবে।
আমি অনিল ঘোড়াই, পূর্ব মেদিনীপুর থেকে বলছি। আজকের এই ঘটনাটি আমার সঙ্গে ঘটা এক ভৌতিক অভিজ্ঞতা। আমার সঙ্গে আরও অনেক ভৌতিক ঘটনা ঘটেছে, যা হয়তো পরে কোনোদিন তোমাদের সাথে শেয়ার করব। আমি ইংলিশ অনার্স নিয়ে পড়াশোনা করেছি। চাকরি বাকরি তেমন না পাওয়ায় আমি এখন টিউশন করি। এমনই একদিন সন্ধ্যায় চায়ের দোকানে বন্ধুদের সঙ্গে গল্প করছিলাম। হঠাৎই একটা কল আসে। ফোনের ওপার থেকে শুনতে পাই একজন ভদ্রলোকের কণ্ঠস্বর। ওনার সঙ্গে কথা বললে যা জানতে পারি, উনি একটি গৃহশিক্ষক খুঁজছেন, অর্থাৎ টিউশন মাস্টার। ওনার মেয়েকে সন্ধ্যায় পড়াতে যেতে হবে। নতুন আরও একটি ছাত্রী পেয়ে আমি আর না করি না, আমি রাজি হয়ে যাই। ডেটও ফিক্সড হয়ে যায়। যথারীতি ডেট মতন একদিন বিকেলের দিকে রওনা দিই নতুন ছাত্রীর বাড়িতে। পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা। পড়ানো শেষ করে বাড়ি ফিরতে থাকি। টিউশনটি ছিল প্রায় ঘন্টা দুয়েক সাইকেল চালানো পথ। বাড়ি ফিরতে রাত হয়ে যাবে এবং বাড়িতেও মা একা আছে। আমি বাসায় ফিরলে তবেই রান্না হবে। মা আমাকে আসার সময় মাংস নিয়ে আসতে বলেছিল, কিন্তু আমার বাড়ির পাশের বাজারের কাছে যেতে যেতে রাত হয়ে যাবে, ততক্ষণে হয়তো দোকানপট সব বন্ধ হয়ে যাবে। তাই আমি ঠিক করি এই ছাত্রীর বাড়ির পাশের বাজার থেকেই মাংস নিয়ে নেব, তারপর বাড়ি ফিরতে দেরি হলেও তেমন কোনো সমস্যা নেই। যেই ভাবা সেই কাজ, পাশের মার্কেট থেকে মাংস নিই। মাংস নেওয়া শেষ হলে বাড়ি ফিরতে শুরু করি। বাজার থেকে বেরিয়ে সাইকেল চালিয়ে এগিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে। রাস্তা পুরো জনমানব শূন্য, চারিদিকে গাছের সারি। এরই মধ্য দিয়ে বড় রাস্তা গ্রামের দিকে হওয়ায় দিনেও তেমন তত বেশি লোকের আনাগোনা থাকে না। চারিদিকে অন্ধকার এবং ঝোপঝাড়ের মধ্য দিয়ে রাস্তা। মাঝে মাঝে শেয়াল ও ঝিঁঝির ডাক কানে আসছিল। হাতে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালা অবস্থায় ধরা আছে, আর অন্য হাতে সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। এমন পরিবেশে বেশ ভয় ভয়ও পাচ্ছিল বটে, তা সত্ত্বেও এগোতে থাকলাম। মোবাইলের আলো অতটা জোরালো নয়, বেশিটা দেখা যাচ্ছে না, ওই সাইকেলের সামনেটা মোটামুটি। তাই কোনোভাবে এগোতে শুরু করলাম। ভয়ে ভয়ে ইতিমধ্যে অনেকটা এগিয়ে এসেছি, আর ওই আধ ঘন্টা বা 45 মিনিট মতন চললেই বাড়ি পৌঁছে যাব। হঠাৎই একটা শব্দ শুনতে পাই। শব্দটা শুনে আমার মনের ভেতর আরও ভয় বেড়ে যায়। আমি এবার বুঝতে পারি আমার সাইকেলের টায়ার পাংচার হয়ে গেছে, আর এমন পাংচার অবস্থায় সাইকেল চালানোও যাবে না। তাই আমি নিরুপায় হয়ে সাইকেল থেকে নেমে পড়ি। মোবাইলের আলোতে দেখলাম রাস্তার এবড়ো খেবড়ো পাথরের জোরে ধাক্কা লেগে টায়ারে বড় ছেদ হয়ে গেছে।
অগত্যা কোনো উপায় না পেয়ে সাইকেল গড়িয়ে গড়িয়ে হাঁটতে শুরু করলাম। রাস্তার চারিদিকে এমন ঘন গাছের সারির মধ্য দিয়ে একা হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। এ কথা ভেবেই গায়ে যেমন কেন কাঁটা দিয়ে উঠছে, ভয়ে বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। আর চোখে বারবার নিজের আশেপাশে দেখছিলাম কেউ আমার পেছনে আসছে না তো। কেন জানি না আমার বারবার মনে হচ্ছিল কেউ যেন আমাকে পেছন থেকে ফলো করছে। এমন সময় পেছন থেকে একটা আলাদা শব্দ আসতে থাকে। শব্দটা ঠিক যেন কাঁচা কোনো কিছু চেবোলে যেমন শব্দ আসে, ঠিক তেমনি। এবার ভয়ে আমার শরীর দিয়ে ঘাম বেরোতে থাকে। মনের মধ্যে একটা আশঙ্কা কাজ করছিল। একবার মনে হচ্ছিল একটু পেছন ফিরে দেখি, আবার মনে হচ্ছিল না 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 থাক, আবারও যেন মনে হচ্ছিল না একটু দেখি না। এমন দ্বিধাদ্বন্দ্বে আমি হঠাৎই পিছনে ফিরে তাকাই এবং আমি যা দেখি তা দেখে আমি ভয়ে কাঁপতে থাকি। আমি দেখি একটা কালো কিছু, ওটা কি তা আমি জানি না, নয় মানুষ নয় কোনো পশু, মানুষের মতো কিছুটা, কিন্তু চার পায়ে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে। মুখে একটা শব্দ, চোখগুলো যেন জ্বলজ্বল করছে। আমি দেখি আমার সাইকেলের পিছনে রাখা মাংসর থলি থেকে মাংস বের করে করে খাচ্ছে এবং চার পায়ে এগিয়ে আসছে আমার সাইকেল ধরে। আমি ভয়ে তীব্র বেগে ঘামতে থাকি। হাত পা অসাড় হয়ে গেছে আমার, মাথা কাজ করছে না, শরীরে কোনো জোর নেই। আমি জোরে একটা চিৎকার করে উঠি, সাইকেলটাকে ধরে জোরে দৌড়াতে শুরু করি এবং ওই মাংসের পুঁটলিটাকে টেনে ফেলে দিই সাইকেল থেকে। সাইকেল পাঞ্চার হওয়া সত্ত্বেও আমি চড়ে বসি সাইকেলে, জোরে জোরে প্যাডেল করতে থাকি। রাস্তার এলোমেলো পাথর এবং গাড্ডার উপর দিয়ে জোরে সাইকেল চালাতে থাকি। অবশেষে খানিকক্ষণের মাথায় আমি বাড়িতে পৌঁছাই। আমার এমন অবস্থা দেখেই মা আমাকে জিজ্ঞাসা করে আমার কি হয়েছে। সবার প্রথমে আমি মায়ের আনা জল পান করে তারপরে মাকে সবটা খুলে বলি এবং মায়ের কথা মতো ওই টিউশনটিতে আর যাবো না ভাবি। তারপর ছাত্রীর বাড়ির লোকের সঙ্গে কথা বলে ঠিক করি যে রাত্রে আর যাব না, দিনের বেলায় পড়াতে যাব। তো এতক্ষণ আমরা অনিলের সাথে ঘটে যাওয়া ঘটনাটি শুনছিলাম। ঘটনাটি ছোট হলেও সত্যি খুব রোমাঞ্চকর এক ঘটনা। আপনাদের কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সেম সিচুয়েশনে আপনারা থাকতেন তাহলে আপনাদের কি মনে হতো বা আপনারা কি ফিল করতেন তাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকে আমাদের এপিসোড এতটাই। সবার কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান এবং যারা আজকে আমাদের এই ঘটনাটি প্রথম বা নতুন শুনছেন তারা কিন্তু আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি শনিবার ও রবিবার রাত 8 PM নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য, এবং স্পটিফাইও ফলো করে রাখবেন আমাদের এমন ঘটনা শোনার জন্য।
এবং আপনাদের বাড়ির বা আপনাদের ফ্যামিলি বন্ধু বান্ধবের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আমাদের পাঠাতে আমাদের মেল করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে অথবা ভালোভাবে স্পষ্টভাবে রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। তা আমরা আমাদের এই পডকাস্ট চ্যানেলে পড়ে শোনাবো।